মাত্র একশো কুড়ি টাকা ধার নিয়ে লটারি কেটে কয়েক ঘন্টার মধ্যেই কোটিপতি দিনহাটার মকবুল হক। অন্যের কাছ থেকে টাকা ধার নিয়ে লটারি কেটে এক কোটি টাকা পাওয়া দিনহাটার বড়নাচিনা গ্রামের শ্রমিক মকবুল পেশায় রাজমিস্ত্রি। সারাদিন হাড় ভাঙা খাটুনির পর সামান্য টাকা দিয়ে চলে তার সংসার। মাঝে মাঝেই লটারি কেটে থাকেন। সোমবার সকালে কাজে যাওয়ার সময় মকবুল হক অন্যের কাছ থেকে টাকা ধার নিয়ে লটারি কাটে। অল্প সময়ের মধ্যেই ভাগ্যের চাকা ঘুরে যায়। দুপুরেই মকবুল মোবাইলে তার নাম্বার মেলাতে গিয়ে দেখে এক কোটি টাকা পেয়েছেন। আর এই খবর ছড়িয়ে পড়তেই যথেষ্ট আলোড়ন ছড়িয়ে পড়েছে। পেশায় রাজমিস্ত্রি মকবুল লটারিতে এক কোটি টাকা পেয়েই সেই টিকিট নিয়ে সোজা ছুটে এসেছেন দিনহাটা থানায়। তিনি জানান, এদিন সকালে লটারি কেটে কাজে যাই, দুপুরে লটারির টিকিট মেলাতে গিয়ে দেখি তার নাম্বার মিলে গিয়েছে। এক কোটি টাকা পাওয়ায় বেশ ভালো লাগছে। এর মধ্যে কিছু টাকা ব্যাংকে যেমন রাখবো, তেমনি বাকি টাকা দিয়ে ছেলে মেয়ে এবং বাড়ির পরিবারের যারা রয়েছেন তাদের জন্য কিছু করে যেতে হবে। মকবুলের মা মজিয়া বেওয়া বলেন, এর আগে লটারি কেটে অনেক টাকা নষ্ট হয়েছে। এদিন অন্য মানুষের কাছ থেকে টাকা ধার নিয়ে লটারি কেটে এবার এক কোটি টাকা পাওয়ায় কিছুটা হলেও সংসারে দুঃখ দুর্দশা ঘুচবে। মকবুলের স্ত্রী মঞ্জু বিবি বলেন, এতদিন অনেক কষ্টে সংসার চলছিল, উপরওয়ালা মুখ তুলে তাকিয়েছে, খুব ভালো লাগছে। লটারি এক কোটি টাকা দিয়ে নতুন করে কিছু জমি জায়গা কেনার পাশাপাশি বাকি টাকা সরকারি সংস্থায় রেখে আগামী দিনগুলো যাতে সুন্দরভাবে কাটে সেই চেষ্টা করব।
টাকা টাকাটা যেন উন্নতি করতে পারে। এখন মানুষের কাছে ধার খরচ করে নিয়ে টিকিট কাটছে, যখন বহুত টাকা তো নষ্ট করছে এতদিন টিকিট কাটিয়ে, এখন তো এই টাকাটা পাওয়ার জন্য বেটার জন্য আমার ছেলে উন্নতি করতে পারে।
কি নাম আপনার?
আমার নাম মজিয়ে বেবা, মজিয়ে বেবা।
আমরা টাকা পয়সা মানে কিছু ইয়ে করে থুবো, আর কিছু টাকা সংসারে লাগাবো। ছেলে আছে দুইটা, ভবিষ্যতে ইয়ে করবো, আর বাড়ি ঘর কিছু কাজে লাগাবো।
মানে ছেলে দুটো ভবিষ্যতের জন্য।
কি নাম আপনার?
মঞ্জু বিবি। খুশি।
এক কোটি টাকা আমার গরিব মানুষ, এক কোটি টাকা পেয়েছি। আমার সংসারের যেন উন্নতি আমি করতে পারি, আমি টাকা পয়সা নষ্ট করবো না। ষাট হাজার টাকা, ষাট লাখ টাকা আমি এমএস করে রাখবো, হ্যাঁ, আর বাদ বাকি টাকা আমি বাড়ির কাজে লাগাবো।
কি নাম আপনার?
আমার নাম মকবুল হক।
কখনকার খেলায় এই টাকাটা ওঠে?
এটা একটার খেলা।
একটার খেলায়।
হুম, ধার করে টাকা নিয়ে কাটছি আমি।
কি ক টাকা ধার করেছিলেন?
আমি একশো বিশ টাকা নিয়েছিলাম।
সেই টাকা দিয়েই পেলেন?
হুম।
পরিবারে কে কে রয়েছে আপনার?
পরিবারে আমার দুই ছেলে আছে, আমার বউ আছে, আমার মা আছে।
দুই ছেলে পড়াশোনা করে?
হ্যাঁ, বড় ছেলে যে হায়ার সেকেন্ডারি পাস করছে, কলেজে ভর্তি করে দেওয়ার কথা।
এমনি আপ- কত বছর ধরে রাজমিস্ত্রি কাজ করেন?
রাজমিস্ত্রি কাজ করি। আমি মোটামুটি পঁচিশ ত্রিশ বছর থেকে রাজমিস্ত্রি কাজ করি।
আপনার নাম?
মকবুল হক।
বাড়ি?
বড়নাচনিয়া ঘাটপাড়।
পরিবার?
পরিবারে আমি ছাড়া আমার সংসারে আর কেউ নাই, মানে আমিই সব কিছু পরিবারের মধ্যে। সে বাবা মৃত।
Messrs Town Stores, main road, Dinhata. সকলকে জানাই সাদর আমন্ত্রণ। এখানে পাবেন বিভিন্ন ধরনের নামিদামি কোম্পানির কসমেটিক্স ছাড়াও স্কুল ব্যাগ, গিফট আইটেম থেকে শুরু করে সিটি গোল্ডের বিভিন্ন রকম আইটেম। আপনাদের পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের প্রাচীন এই প্রতিষ্ঠান। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। নিউ রাধা গোবিন্দ বস্ত্রালয়, সকলকে জানাই সাদর আমন্ত্রণ। সাহেবগঞ্জ রোড, বড় চৌপথি, দিনহাটা। আমাদের এখানে পাচ্ছেন আধুনিক ডিজাইনের বিভিন্ন ধরনের শাড়ি, শুটিং শার্টিং, পাঞ্জাবি ছাড়াও নামি দামি কোম্পানির চুড়িদার, কুর্তি, লেহেঙ্গা। আপনার পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের বস্ত্র প্রতিষ্ঠান। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। চিকিৎসা সংবাদ, দিনহাটার নিউ মেডি পয়েন্ট, গোপালনগর এলআইসি অফিসের পাশে। Doctor Jayanta Ghosh, D M cardiology, R N Tagore হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন doctor Sabyasachi Banerjee, M D derma, gold medalist, North Bengal Medical College. প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। দিনহাটার মাউন্টার স্কুল, শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব, পুটিমারি চেকপোস্ট সংলগ্ন। যত্ন সহকারে প্রকৃত শিক্ষায় শিশুদের শিক্ষিত করে তোলাই আমাদের লক্ষ্য। এখানে প্রি প্রাইমারি থেকে নবম শ্রেণী পর্যন্ত নিয়মিত ক্লাস হয়ে থাকে। গাড়িতে যাতায়াতের ব্যবস্থা ছাড়াও রয়েছে শিশুদের জন্য খেলার মাঠ। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। পুটিমারি চেকপোস্ট, দিনহাটা। দিনহাটার মাতালহাটে বড়ভিটা বিবেকানন্দ বিদ্যাপীঠ স্কুলে ভর্তি চলছে প্রি নার্সারি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত। বড়ভিটা ত্রিদেবের বাজার, দিনহাটা, কোচবিহার। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশে বিশেষ যত্ন সহকারে পড়ানো হয়। আমাদের লক্ষ্য শিশুর জন্য সম্পদ নয়, শিশুকেই সম্পদ তৈরি করুন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। আদি নিউ টাইম অপটিক্যাল, গোপালনগর পুরনো বাস স্ট্যান্ড মোড়, এলআইসি অফিসের পাশে, দিনহাটা। ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী এখানে সমস্ত ধরনের পাওয়ার চশমা পাওয়া যায়। নামি দামি কোম্পানির সানগ্লাস পাবেন এখানে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
সেভেন্থ হেভেন, ঝুড়িপাড়া মোড়, দিনহাটা। মাত্র সাত মিনিটে এখানে পাচ্ছেন বিভিন্ন ধরনের কেক, পেস্ট্রি সহ নানা সুস্বাদু খাবার। সম্পর্কগুলো আরও মিষ্টি হয়ে ওঠে সেভেন্থ হেভেনের সাথে।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.